আগে শুক্রবার হলে মনে করতাম একটু বেশি করে ঘুমাবো, কিন্তু এখন আর সেটা সম্ভব না। এই হেডম্যান একাডেমিতে আসতেছি সে সিএনজি করে, রাস্তাটা ফাঁকাই ছিল, চলেও আসলাম। তবে হেডম্যান একাডেমিতে শুক্রবার পিছনের গেট থেকে ঢুকতে হয়, কারণ সামনেরটা বন্ধ থাকে, যেহেতু শুক্রবার সব অফিস বন্ধ। আর এখানে দেখেন যে যার মতো বসে গল্প করতেছে, ভাবিরা কাজও করতেছে। তা হয়ে গেল ওদের ক্লাস, এখন চলে আসতেছে। আসার সময় বসুন্ধরা সিটির সামনে থেকেই তো আসি, মানে সেই এগারোটার সময় কি ভিড় ছিল সেটাই একটু মনে করলাম যে ভিডিও করে থাকি, করে নিই। আর এখন বাসায় চলে আসলাম। আজকে একটু মাংস পোলাও রান্না করা হবে, কারণ দাদা আসবে আজকে, সে তাই কোনো রান্নার সাউন্ডই আমি দিতে পারলাম না, কারণ আমরা তিন ভাই বোনে গল্প করতেছিলাম আর রান্না বান্না করতেছিলাম, কারণ দাদাও রান্না করেছিল। তো এই যে এখন একটু মাংস রান্না করব। আর ওই যে স্ট্যান্ড তো নিয়ে আসা হয় না একদিনের জন্য, কালকে আবার চলে যাব, মাকে নিয়ে যাব একটু। তাই এই হাতে নিয়ে ভিডিও করি তো ভিডিওগুলো কেমন জানি ভালো হয় না, কিছুই করার নেই। মনে করছিলাম একবার একবার করবোই না, পরে আবার মনে করলাম ভিডিও যদি না দেই খুবই টেনশন লাগে, যদি রিচটা আবার কমে যায়, এই ভয়ে ভিডিওটা করে নিলাম। আর এই যে এখন একটু জিরেও দিয়ে দিলাম, আর দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন যখন ভয়েস দিচ্ছি তখন দেখলাম ভিডিওটা কেমন হয়ে গেছে, মানে অনেকটা লেট হয়ে গেছে। আজকে যখন আমি ভয়েস দিচ্ছি সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ খাওয়া দাওয়ার পর দাদাইও ছিল, অনেক গল্প গুজব হলো। তারপর এই মার্কেটে কেউ যায় মানে ঈদের আগে আর শুক্রবার, মানে নিউ মার্কেটে ঢোকার মতো অবস্থা নেই, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই এই যে মাংসটা এখন দিয়ে দিলাম, মুরগির মাংস, আর একটু পোলাও রান্না করব। মাংসটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে আজকে ভিডিওটা দেখি তোমরা বুঝবে, একেবারে হযবরল যাকে বলে। তা মাংসটা কষানো হয়ে গেছে। দিদি আলুটা আগেই ভেজে রেখেছিল, আলুটা দিদি আগেই ভেজে রেখেছিল, তাই এই যে আলুটা দিয়ে জলটা দিয়ে দিলাম, হয়ে গেল মাংসটা। এখন পোলাওটা রান্না করব। তাই এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু দারুচিনি, এলাচ, তেজপাতা এই যে দিয়ে দিচ্ছি। আজকে একটু লংও দিলাম, ভালোই লাগছে আজকে নাকি পোলাওটা। মা খুব ভালো বলছে, কারণ সে পোলাও বেশি পছন্দ করে না, কিন্তু আজকে বলল। আর এই যে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। মানে বললাম না আজকে ভিডিওতে যদি সাউন্ড দিই তাহলে খুবই বাজে লাগবে, কিন্তু এরকম রান্নার সাউন্ডটা না থাকলে কেন জানি ভালো লাগে না, মনে হয় কি বোবা বোবা ভিডিওটা। আর এই যে এখন একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু গাজরটা দিয়ে দেবো, কারণ আজকে গাজরটা না একটু আগেই দিয়েছি, কিন্তু দেখলাম আগে দিলেই মনে হয় ভালো লাগে। আজকে পোলাওটা অনেক টেস্ট হয়েছে। এই যে এখন গাজরটা দিয়ে দিচ্ছি। আসলে গাজরটা দিলে না পোলাওটা মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। কিন্তু প্রথম যখন দেই মনে হয় অনেকগুলো গাজর, কিন্তু পরে পোলাওটা যখন হয়ে যায় তখন গাজরগুলো দেখাই যায় না, তখন মনে হয় আরেকটু দিলে মনে হয় ভালো হতো। তা গাজরটা একটু ভেজে নিলাম তেলের উপরে। এখন এই যে পোলাওর চালটা দিয়ে দিলাম, মানে দিদি আবার দিয়ে দিল, কারণ এক হাত দিয়ে তো পারা যায় না, এই কারণে এলোমেলো সব হয়ে যায়। জলটাও দিয়ে দিলাম, কারণ সব কিছু শেয়ার করা সম্ভব না। তা পোলাওটা হয়ে গেছে, এখন ঢেকে দেব। আর একটু বেগুন ভেজে নিচ্ছি। আমাদের সবারই তো অ্যালার্জির সমস্যা, দাদা নাকি খুব বেগুন পছন্দ করে, এই কারণে বেগুন নিয়ে আসা হলো। দাদার জন্য কয়েকটা ভাজতেছি। বেগুনটা আমি নিচ থেকে নিয়ে আসলাম, কিন্তু বেগুনটার উপরে ভালো ছিল, ভিতরে পোকা। তা রান্না বান্না হয়ে গেল, বেগুন ভাজিও হয়ে গেল, আর পোলাওটাও হয়ে গেছে। এই যে এখন একটু তাওয়ার উপর রেখে ঢেকে দেব। আর পরে একটু রান্না করবো যে রুই মাছের তেল। এটা খুবই আজকে ভালো লেগেছে, পোলাও দিয়ে খেয়েছি তাও ভালো লেগেছে, রাত্রে একটু খেলাম। এই যে একটু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন বেগুনটাও দিয়ে দিলাম, আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন এই যে মাংসের তেলটাও দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে জলটা দিয়ে দেবো। আর একটু মানে ধনিয়ার গুঁড়ো, একটু তারপরে মরিচের গুঁড়ো সব কিছুই দিয়ে দিলাম। এই যে হয়ে গেল, মানে কতটা সময় একটু কষিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়েছি, যেহেতু এটা তো মাছের তেল, এই কারণে আর বেশি জল দিলাম না, একেবারে শুকনা শুকনা করে নেব। এই যে হয়ে গেল, এখন খাওয়ার পালা, সবাই আমরা খেয়ে নেব। এই যে যা যা রান্না করলাম, পোলাও, তারপরে তেল, বেগুন ভাজি আর হলো মাংস। তো সবাইকে এখন খাবারটা দিয়ে দেব, কারণ দাদারও অনেক ক্ষুধা লেগে গেছে। সবাইকে দিয়ে দিলাম, এখন আমিও নিয়ে বসে পড়লাম। আমি বেগুনটা নিলাম না, ওই যে মাছের তেলটা নিলাম আর মাংস আর একটু সালাদ, এটা দিয়ে খেয়ে কিছুটা সময় একটু গল্পও করেছি দাদার সাথে। পরে দাদা নারায়ণগঞ্জ চলে গেল, আর আমরা একটু মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম একেবারে ইফতারিটার সময়। তখন রাস্তাটা ফাঁকাই ছিল। আহারে।
মানে রাস্তাটা তো একটু মাঝখানে ফাঁকাই ছিল, পরে গাউছিয়ার আসার আগ থেকে ইস্টার্ন মল্লিকা থেকে সেই লেভেলের জ্যাম। আর ভিতরেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, মানে জনসমুদ্র যাকে বলে। তা আমি বিশেষ করে আসলাম এখানে একটা কড়াই কিনবো, কারণ প্রতি এর আগে যখন আসি মানে হেডম্যান একাডেমি থেকেই তো বাসায় চলে যায়, আর ওটা ক্যারি করতেও খারাপ লাগে। ওটা কেনাকাটা হয়ে গেলে এখন বাবুর একটু খাবে, তবে আজকে শুধু শর্মাই খেলো, আমরা আর কিছুই খেলাম না। আর এখন এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তবে সব কিছু শেয়ার করতে পারলাম না। এই যে স্ট্যান্ডটা কিনলাম, তারপরে এটা কিনলাম, আর ট্রে কিনলাম দুটো। মানে গেলে সব কিছুই কিনতে ইচ্ছা করে, কিন্তু এগুলো নিয়ে যাওয়া তো একটা কঠিন ব্যাপার স্যাপার, মানে টাকা সবই শেষ হয়ে গেছে। এরকমই হয়, আমার বাজেট সবসময় ফেল হয়ে যায়। আর এই যে ভাইরাল করাই একটা কিনলাম, দেখি ফেসবুকে এবার আমি ভাইরাল হতে পারি নাকি। এটা আগে শুনতাম ফেসবুকে এটা নাকি ভাইরাল করে, তাই কেনাকাটা এই করলাম। আর বাবুর জন্য জার্সি কিনলাম, আর এটা ওরা কিনলো যে নুডলস, এটা একটা কোরিয়ান, আমি কাজু বাদাম কিনলাম একটু, তারপরে ওটাকে কি বলে এটা কিশমিশ, এটা নিলাম। আর এই যে দীপি দীপি জার্সি কিনছে, অনেক খুশি, তার পছন্দের। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।